ইয়োনো মূলত জাংকুকের সাথে কোচিংয়ে গিয়েছিল জাংকুকের মনের মানুষটি কে তা দেখার জন্য। যদিও তেদের ক্লাস নিয়েছিল, কিন্তু তেকে আলাদাভাবে চিনে না, তাই জাংকুককে জোর করে কোচিংয়ে গিয়েছিল। জাংকুক কিছুদিন আগেই ইয়োনোকে তের ব্যাপারটা বলে, তাই ইয়োনো তেকে দেখার জন্য খুব আগ্রহ প্রকাশ করেছিল।
আচ্ছা দোস্ত, তে তোকে ভয় পায় কেন?
ক্লাস ফাঁকি দিয়ে সিনেমা দেখতে গিয়েছিল বন্ধুদের সাথে। বাচ্চা মানুষ, এত উড়ুউড়ি স্বভাব আমার পছন্দ না। তার উপর কিনা কবি কবি ভাব জেগেছিল। আমি চাই না আমাকে ছাড়া আর অন্য কেউ তের মনে জায়গা পাক, তাই কিছুটা বকেছিলাম।
তারপর জাংকুক তের সাথে করা ব্যবহারের কথা ইয়োনোকে বলল।
তুই যদি মেয়েটাকে এভাবে কষ্ট দিবি তো নিজেও তো তের মনে জায়গা পাবি না। তখন দেখা যাবে তোর পিচ্চি পাখি অন্য কেউ নিয়ে ফুরুত।
জাংকুক হাসতে হাসতে দাঁত কটমট করে বলল,
তের জীবনে আমি ছাড়া অন্য কেউ আসবে না, আর আমি আসতে দিবও না। তে শুধুই আমার।
বাব্বা, এমন পাগল প্রেমিক হলি কিভাবে রে? উফ, আমি একমাত্র সিঙ্গেল রয়ে গেলাম।
এই বলেই ইয়োনো হাসতে লাগলো। এবার জানা যাক জাংকুকের পরিবার নিয়ে। জাংকুক এতদিন স্কুলের টিচারের পাশাপাশি কলেজেরও প্রফেসর ছিল, এখন শুধুমাত্র কলেজেরই প্রফেসর হিসেবে আছে। তবে জাংকুকের বাবা মার নিজেদের কোম্পানি আছে। জাংকুক নিজের চেষ্টায় কিছু করতে চায়, তাই সে নিজের ইচ্ছে মতো প্রফেসর হয়। জাংকুকের বাবা কিম নামজুন একজন বিজনেসম্যান, তার ওয়াইফ সিওক জিন। জাংকুকের একটি ছোট বোনও আছে, নাম জিমিন। জাংকুক তেকে প্রথম দেখেছিল স্কুলে, এরপর থেকে তেকে স্কুলে সে সবসময় লক্ষ্য করে। তে কি করে, কোথায় যায়, কার সাথে বেশি কথা বলে, কার সাথে মিশে, সব খবরই জাংকুক রাখে। তে কোচিং থেকে বাসায় ফিরতেই শুরু হয়ে গেল তার চাচির চিল্লাচিল্লি।
আসুন মহারানী, এতক্ষণে বাসায় আসার সময় হলো? সারাদিন মহারানী হয়ে থাকবে আর আমরা সব বাসায় খেটে মরবো।
তে এইসব কথা গায়ে মাখায় না, কারণ তার অভ্যেস হয়ে গেছে। তে বাসায় চুপচাপ থাকে। বাবা মা থাকতে অনেক চঞ্চল স্বভাবের ছিল, যা চাইতো তাই পেত, বাবা মার একমাত্র মেয়ে ছিল বলে।
তের চাচাতো বোন ন্যান্সি তের প্রায় সমবয়সী, এক বছরের ছোট বড় আর কি। তে আর ন্যান্সির বন্ডিংটা ভালোই ছিল মোটামুটি।
কষ্ট পেও না আপু, তুমি তো জানোই মা একটু বেশি রাগী। <laughs> আরে না না, কষ্ট পাইনি। আর তাছাড়া আমার বাবা মা নেই, এখানে যে খাচ্ছি পাচ্ছি তাই অনেক।
রাত 12টার দিকে তের চাচা চাচির রুম থেকে চেঁচামেচির আওয়াজ শোনা যাচ্ছে। তে ভালোই বুঝতে পারছে তেকে নিয়েই ঝগড়া হয়েছে। আসলে তের চাচা তেকে তার মেয়ের মতো ভালোবাসে। এই ঝগড়ার বিষয়টি আজকে নতুন না, প্রায়ই সময় হয়। তে বারান্দায় গিয়ে আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলছে,
মা বাবা, তোমরা কেন আমাকে একা রেখে চলে গেলে? কার কাছে আমাকে রেখে চলে গেলে? আমি তোমাদের খুব মিস করি।
এই বলে তে আকাশের পানে চেয়ে কান্না করতে লাগলো। জাংকুক এই সময়টায় একা একা মোবাইল হাতে নিয়ে তের ছবি দেখছে আর বলছে,
তে সোনা, খুব মিস করছি তোমায়। তোমাকে খুব তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসবো। এত দূরত্ব আমার ভালো লাগছে না। তোমাকে নিজের একান্ত আপন করে নিব। তুমিও আমাকে খুব ভালোবাসবে, ঠিক আমার মতো করে। তোমার দিকে যে কেউ তাকালে আমার খুব কষ্ট হয়, খুব রাগও হয়। কেন কেউ আমার ছোট্ট সোনাকে দেখবে? একমাত্র আমিই তোমাকে দেখব।
কথাটা বলে জাংকুক তের ছবিতে আলতো করে একটি চুমু খেলো। পরের দিন তে কলেজ যেতেই রোজ লাফিয়ে লাফিয়ে তের কাছে আসছে। রোজের পিছনে পিছনে বোগাম, লিজা, জেনিও আসছে।
কিরে এত খুশি কেন? বিয়ে টিয়ে লাগছে নাকি? হুম হুম। দোষ বিয়ে টিয়ে লাগে নাই, তবে খুব শীঘ্রই লাগাই ফেলবো।
এই মেয়ে বলে কি, তে তো মজা করে কথাটা বলল, এই মেয়ে দেখি লাফালাফি করছে। অন্য মেয়েরা হলে তো বিয়ের কথা শুনলেই লাফালাফি বন্ধ হয়ে যেত।
এবার তোর ঘোড়ার মতো লাফিয়ে লাফিয়ে আসার কারণটা বল। কি, আমি ঘোড়ার মতো লাফাই? আচ্ছা যাই হোক, আজকে তোকে কিছু বলবো না। তবে বান্ধবী, কালকে রাতে আমি স্যারকে নক দিয়েছিলাম, স্যার আমাকে রিপ্লাইও দিয়েছে। কি বলিস, স্যার তোকে মেসেজে রিপ্লাই দিয়েছে? ভাবা যায়? হুম, দিয়েছে, তবে কে সেটা জানতে চেয়েছে। তবে আমিও ইনিয়ে বিনিয়ে আরো কিছুক্ষণ কথা বলেছি। তাছাড়া আমি তো কথা বলবোই। এমন অল্পে লাফালাফি করিস না, স্যার কোনো আহামরি তোর সাথে কথা বলেনি। যদি জানতে পারিস স্যারের গার্লফ্রেন্ড আছে, তখন কি করবি? তারপর দেখা যাবে প্রপোজ করতে গিয়ে ছ্যাঁকা খেয়ে আসলি। তখন আমাদের মধ্যে আরেকজনের ছ্যাঁকা খাওয়া পাবলিক যুক্ত হবে মুগামের মতো।
এই পেতনি, তুই সবকিছুর মধ্যে আমাকে কেন টানিস? হুম?
ওরা আরো কিছুক্ষণ একসাথে কথা বলে তারপর ক্লাসে চলে গেল। জাংকুক স্যারের ক্লাসে স্যার এসেই পড়া ধরতে লাগলো সবার। তে আজকে রাতে মন খারাপ থাকার কারণে পড়া পড়তে পারেনি, তাই ভয়ে মুখ শুকিয়ে রেখেছে। কারণ জাংকুক স্যার খুব রাগী, নিশ্চয়ই খুব অপমান করবে।
তে ঠিকই আজকে পড়া পারল না, কিন্তু জাংকুক স্যারের আজকে তের প্রতি খুব মায়া লাগলো, কারণ তের চেহারাটা খুব শুকিয়েছিল, মনে হচ্ছে খাওয়া দাওয়া করেনি। কিন্তু সবার সাথে যেরকম আচরণ করে তের সাথেও তাই করতে হবে, কারণ স্টুডেন্টদের সমান চোখে দেখতে হবে। জাংকুক তের দিকে তাকিয়ে রাগী টোনে বলতে লাগলো,
পড়া যদি নাই শিখে আসবে ক্লাসে আসার কোনো দরকার নেই। এরপর থেকে পড়া শিখলেই ক্লাসে আসবে। পুরো ক্লাস এভাবেই দাঁড়িয়ে থাকো।
তে মন খারাপ করে দাঁড়িয়ে রইল। ক্লাস শেষে লিজা তেকে বলল,
কি রে তে, তোর মুখটা এরকম শুকনো শুকনো লাগছে, সকালে কি খেয়ে আসিসনি? আরে কি বলিস, কই মুখ শুকিয়ে আছে? দেখ তে, মিথ্যা বলিস না, বাসায় কিছু হয়েছে? তোর চাচি কিছু বলেছে তোকে? কি আর হবে, কিছুদিন পর পর যা হয় আর কি। বুঝতেই পারছিলাম, তাহলে তোর খাওয়া হয়নি। আর বলতে হবে না, চল আমার সাথে। তুই তো আমাদের সাথে টিফিন তেমন একটা করিসও না, তার উপর এভাবে না খেয়ে থাকলে অসুস্থ হয়ে পড়বি।
লিজা, রোজ, জেনি তেকে জোর করে ক্যান্টিনের দিকে নিয়ে গেল। তে ওদের বলে উঠল,
দেখ তোরা জোর করিস না, সবসময় খেতে ভালো লাগে না, কিছু কিছু সময় খাবার সামনে থাকলেও গলা দিয়ে নামবে না, তাই প্লিজ জোর করিস না। আমি কথা দিলাম অন্যদিন খাবো, প্লিজ আজকে না।
দূর থেকে সম্পূর্ণটাই জাংকুক লক্ষ্য করলো এবং নিজের কেবিনে এসে চিন্তা করছে।
কি হয়েছে আমার তে সোনা? তে সোনা, তোমার কিছু হলে আমার যে ভালো লাগে না, আমার যে শুধু তোমাকেই চাই।